ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে সম্প্রতি এমন একটা ঘটনা ঘটেছে যা একটা বড়সড় আর্থিক রহস্যের জন্ম দিয়েছে। চলুন, আজ আমরা সেই রহস্যটাকেই একটু কাছ থেকে দেখার চেষ্টা করি।
সত্যি বলতে ব্যাপারটা বেশ অবাক করার মতোই। মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনের পর যে প্যানেলটা জিতেছে, তারা একের পর এক এমন সব বড় খরচের প্রজেক্ট হাতে নিচ্ছে যে স্বাভাবিকভাবেই সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আচ্ছা, এত টাকা আসছেটা কোত্থেকে?
তাদের কাজের ব্যাপ্তিটা ঠিক কতটা সেটা বুঝতে কয়েকটা উদাহরণই যথেষ্ট। যেমন ধরুন, নতুন নেতৃত্ব ক্ষমতায় আসার পরপরই বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে লাগিয়ে ফেলেছে পাক্কা ৫৬০টা নতুন ফ্যান।
আর এখানেই শেষ না, তারা বিশ্ববিদ্যালয়ের পরিবহন খাতে ডোনেট করেছে চার চারটা নতুন ইলেকট্রিক শাটল বাস, আর সামনে আরও ১২টা বাস দেওয়ার কথাও জানিয়েছে।
শুধু তাই নয়, নির্বাচন কভার করতে গিয়ে মারা যাওয়া একজন সাংবাদিকের পরিবারকে তারা ২ লক্ষ টাকার নগদ অনুদানও দিয়েছে। তো এত সব উদ্যোগের পেছনে অর্থটা আসছে কিভাবে, এই প্রশ্নটাই এখন বড় হয়ে দেখা দিয়েছে।
আচ্ছা, এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরতে হবে, ঠিক নির্বাচনের সময়টায়। ২০২৫ সালের ১০ই সেপ্টেম্বর যে ফলাফলটা এলো, সেটাকে এক কথায় বলা যায় অভাবনীয়। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল যাকে বলে একেবারে ভূমিধস বিজয় পেয়েছে। ভাবা যায়, ডাকসুর ২৮টা পদের মধ্যে ২৩টাতেই তারা জিতে নিয়েছে।
আর এই বিজয়ী প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সরাসরি ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে যুক্ত। তারা ভিপি, জিএস সহ সবগুলো বড় পদই জিতে নেয়, যা ক্যাম্পাসের রাজনীতিতে একটা বিরাট পরিবর্তনের ইঙ্গিত দেয়। তো এই বিরাট জয়ের পর তারা কিন্তু এক মুহূর্তও বসে থাকেনি, বরং জেতার ঠিক পরের ১৫ দিনের মধ্যেই তারা এমন সব কাজ শুরু করে দেয় যা দেখে সবাই রীতিমতো অবাক।
শিক্ষার্থীদের অনেকেই বলছেন যে প্রথম ১৫ দিনে তারা যে পরিমাণ কাজ করেছে, অতীতে অনেক ছাত্র সংসদ পুরো এক বছরেও তার কাছাকাছি যেতে পারেনি।
আর তাদের কাজের পরিধিটাও দেখুন। একদিকে হলে রিডিং রুমে, মসজিদে এসি লাগানো হচ্ছে, অন্যদিকে চালু করা হচ্ছে বাস ট্র্যাকার অ্যাপ। মানে বড় বড় অবকাঠামো থেকে শুরু করে আধুনিক প্রযুক্তি, সব দিকেই তারা নজর দিয়েছে। আর ঠিক এ কারণেই তাদের ফান্ডিং নিয়ে কৌতূহলটা আরও বেড়েছে। তো সব মিলিয়ে আমরা আবার সেই মূল প্রশ্নটাতেই ফিরে আসছি। বিশ্ববিদ্যালয়ের নিজেরই যেখানে ফান্ডের অভাব, সেখানে ডাকসু এত সব কাজের টাকা পাচ্ছে কোত্থেকে?
এই প্রশ্নের উত্তরে ডাকসুর নতুন জিএস এস এম ফরহাদ একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন। তিনি বলেছেন, শিবিরের সাবেক ভাইয়েরাই দলটির সম্পদ। তার মানে এর উত্তরটা কোনো একটা জায়গায় না, বরং লুকিয়ে আছে তাদের বিশাল আর পুরনো এক নেটওয়ার্কের মধ্যে।
তাদের এই আর্থিক কাঠামোটা কিন্তু বেশ বহুমুখী, মানে শুধু যে ডোনেশন বা চাঁদা থেকে টাকা আসে তা না, বরং তাদের আয়ের উৎস অনেক, যেমন বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সফল প্রাক্তন সদস্যদের অনুদান, রেটিনা বা ফোকাসের মতো কোচিং সেন্টার, কিশোর কণ্ঠের মতো প্রকাশনা, এমনকি তাদের নিজস্ব ছাপাখানাও আছে।
তার মানে ব্যাপারটা মোটেও হুট করে হচ্ছে না। এটা আসলে একটা স্বনির্ভর বা সেলফ সাস্টেইনিং মডেল, মানে একটা চক্রাকার আর্থিক ব্যবস্থা যা কয়েক দশক ধরে একটু একটু করে গড়ে তোলা হয়েছে। এই চক্রটা কিভাবে কাজ করে সেটা বেশ ইন্টারেস্টিং। প্রথমে একজন ছাত্র সংগঠনে যোগ দেয়। সংগঠন তাকে পড়াশোনায় ফোকাস করতে সাহায্য করে, প্রশিক্ষণ দেয়। এরপর সে পাশ করে একজন সফল পেশাজীবী হয়, আর সবশেষে সে আবার সংগঠনকে আর্থিকভাবে সাপোর্ট করে, যা পরের প্রজন্মের ছাত্রদের জন্য রাস্তা তৈরি করে দেয়। পুরো ব্যাপারটা একটা সাইকেলের মতো।
বলা হচ্ছে এই নেটওয়ার্কটা নাকি বেশ অনন্য, কারণ ১৯৭৭ সালে প্রতিষ্ঠার পর থেকে শুরু করে আজ পর্যন্ত প্রায় সব সদস্যকেই তারা কোনো না কোনোভাবে কানেক্টেড রাখতে পেরেছে। অতীত আর বর্তমানের মধ্যে এই যে একটা অবিচ্ছিন্ন যোগাযোগ, এটাই নাকি তাদের আর্থিক শক্তির মূল ভিত্তি। উদাহরণ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি ড মির্জা গালিবের কথা বলা যায়, যিনি এখন আমেরিকার একটি ইউনিভার্সিটিতে পড়ান।
তো এইরকম একটা শক্তিশালী আর্থিক সাপোর্টের উপর ভর করে নতুন ডাকসু নেতৃত্ব ভবিষ্যতের জন্য বেশ বড়সড় একটা পরিকল্পনা করেছে। সাধারণ সম্পাদক তো সরাসরি বলেই দিয়েছেন, তাদের যে ৩৬ দফা নির্বাচনী ইশতেহার আছে, যেটা বাস্তবায়নের জন্য এক বছর সময় ধরা হয়েছিল, সেটা তারা মাত্র ৬ মাসেই করে দেখাবেন।
আর তাদের লক্ষ্যগুলো কিন্তু শুধু ফ্যান বা বাস দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ না। তারা গবেষণা ফান্ড বাড়ানো, ক্যাম্পাস নিরাপত্তা, শিক্ষক মূল্যায়ন ব্যবস্থা ফিরিয়ে আনার মতো বড় বড় একাডেমিক আর প্রশাসনিক সংস্কারের কথাও বলছে। সাথে এটাও বলছে যে তারা সব ছাত্র সংগঠনের সাথেই কাজ করতে চায়। সব মিলিয়ে ঘটনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। একটা ছাত্র সংগঠন নিজেদের ফান্ডিং দিয়ে বিশ্ববিদ্যালয়ের এত বড় বড় সংস্কার করছে, এটা কি তাহলে ছাত্র রাজনীতির জন্য একটা নতুন মডেল হতে যাচ্ছে? একটা মডেল যা হয়তো অন্যদের জন্য অনুকরণীয় হতে পারে? ভাবনার বিষয়, তাই না?